ব্যক্তিত্ব নিলামে তুলে দিল সাকিব ভাইকে Bubly. জান্নাতুল মাওয়া welcome. অবশ্যই গ্রেপ্তার করতে হবে কারণ হাসিনার সময় নমিনেশন নিয়েছে। এটা সাকিবের জীবনের একটা অভিশাপ। সেটাই বললে তো আবার এখন সমস্যা, আশেপাশে গেলে Shakib Khan এর বিপদ আসে। আরিয়ান রোহান একদমই তাই, বরাবরই আমরা দেখে এসেছি বরাবরই। এবং এই সত্যটা বলতে গিয়ে যদি আমাকে আবার গালাগালি শিকার হতে হয়, আমি কিছু মনে করবো না ভাই, তোরা গালাও, তোরা আমাকে গালাগালি কর, আমার কিচ্ছু যায় আসে না। কিন্তু এর মানে এই নয় ফারজানা সত্য কথা বলবে না। আমি একমাত্র যে কিনা মানে সবসময় স্রোতের বিপরীতে গিয়ে কথা বলতে পারি because of আমার অনেস্টির জন্য, ঠিক আছে, আমার অনেস্টির জন্য। আমি জানি যে সত্যটা বলতে হবে, এটা Shakib Khan এর জন্য ভালো। Shakib Khan এর নিজেরও বুঝতে হবে যে বারংবার আমাকে যে অসম্মানিত করা হচ্ছে, আমি একজন আম জনতা নই, I am a responsible person, যাকে আসলে এতগুলো মানুষ, মিলিয়ন মিলিয়ন মানুষ দেখে, ফলো করে। So what I am spreading, what I am showcasing, right? So সেটা তো অবশ্যই একটা না একটা, তাহলে তো কারো দায়িত্ব থাকবে না, সবাই দায়িত্বের ঊর্ধ্বে, সেটা তো না। না, আপনি যখন একটা পপুলারিটির মধ্যে আছেন, সামান্যতম পপুলারিটিও যদি থাকে আপনার, আপনাকে যদি 10টা মানুষও ফলো করে, তাহলে আপনার এমন কিছু আসলে দেখাতে হবে যেখান থেকে সে একটা ভালো কিছু পিক করতে পারবে। হ্যাঁ, you are not a institution. আপনি কোনো, আমি বা মানে আপনি বা আপনার মতো যারা শাহরুখ খান বলেন, এরা কোনো ইনস্টিটিউশন না, ঠিক আছে। কিন্তু এর মানে এই নয় যে they will create or they will no যে showcasing a bad thing or something else, একটা এরকমটা দেখিয়ে দিল। কেউ করে? কখনো করে না। সো আপনি করছেন because of আপনাকে দিয়ে করানো হচ্ছে। আপনি মানুষটাকে আমরা অনেকটা সময় দেখেছি তো, আমি জানি তো। তো এই মানুষটাকে, মানে এই মানুষটা আল্লাপাক যদি স্বয়ং আসলে হেল্প করেন তাহলে সম্ভব ছোটকারা পাওয়া, আদারওয়াইজ মানে এই যে কয়েকদিনের মধ্যেই আপনারা দেখলেন সম্মানহানি একের পর এক, শেষ পর্যন্ত রাস্তায় মানুষের দ্বারা জুতোর বাড়ি, মানে এর চেয়ে অসম্মানিত কর্মকাণ্ড Shakib Khan এর সাথে তার ইহ জীবনে আরো কখনো হবে কিনা আমি আর জানি না, আর না হোক, আমি আর দেখতে চাই না এগুলো, স্বপ্নেও দেখতে চাই না। কিন্তু এই এনার জন্য হলো, এনার জন্য এটা সম্ভব হলো। যারা বলেন না আমাকে এসে অনেক রকম জ্ঞান দেন না, তারা যদি আজকে এখানে থাকতেন বা তাদের যদি ওই স্পেসটা থাকতো Shakib Khan এর খুব কাছাকাছি সংবাদগুলো জানার, তাহলে মুখ বন্ধ করে চুপচাপ থাকতেন। ঘৃণা হতো ওই ওনার মানে ওই পাশের মানুষটির ওপর, যে একটা দেশের মেগাস্টারকে এরকম ভাবে ট্র্যাপে ফেলে এই কাজগুলো করতে পারে। I hate her. মানে আমার লাইফে আমি পরিবারের কাউকে, মানে থাকে না যে নিজের চেনা পরিচিত কাউকে হেট করার পর যদি করি, এই নিয়ে। হ্যাঁ রাসেল, এটা তুমি ঠিক বলেছো যে উনি কি ফিডার খান নাকি, যে যা বলবে তাই করবে। এটাই তো আমার কষ্টের কারণ রাসেল, এটাই তো আমার হতাশার কারণ। আমি তো এটা সবাইকেই বলছি, he is not a child.
না, তিনি তো কোনো ফিডার খাওয়া কেউ নন। তো আমি বললাম, কিন্তু দেখো কিছু ক্ষেত্রে দেখবা কি, তুমি তোমার পার্সোনাল লাইফে দেখবা রাসেল, যে একটা মানে থাকে না যে তোমার যদি এরকম একটা পরিবেশ থাকে, ওনার জায়গায় তুমি তোমাকে রাখো রাসেল, যে তোমার you have a child and তুমি যাকে প্রচন্ড ভালোবাসো, একটা ব্রোকেন একটা ফ্যামিলি বা এরকম একটা অবস্থান, তোমার অবস্থান আমার অবস্থান Shakib Khan এর অবস্থান এক না রাসেল, ট্রাই টু আন্ডারস্ট্যান্ড। হ্যাঁ, এক নয়। হ্যাঁ, তিনি তার দোষগুলো যেমন মানে উপেক্ষা করতে পারেন না বা তিনি যেমন ফেলে দিতে পারেন না, ঠিক একইভাবে এই মানুষটাকে যে আসলে মোল্ড করা হচ্ছে এটাও তো আসলে সত্য, চিরন্তন সত্য। আবার এটাও সত্য এই সব কিছুর কারণটা Shakib Khan নিজেই। এটাই আমাদের কাছে হতাশার, এটাই হতাশার। আপনি বেরিয়ে আসুন, আপনি আর নিজেকে অসম্মানিত করবেন না, আর করবেন না। আপনি যে সিদ্ধান্তটা যাই নিন না কেন, আপনি দেশের মানুষকে, আপনি আপনার ভক্তকুলকে জানান, আপনার ভক্তকুল আপনার সাথে অলওয়েজ আছে, অলওয়েজ আছে। আপনি বাস নিজের সম্মানটা আপনি নষ্ট হতে দেবেন না। অনেক কষ্ট করে এই জায়গায় এসছেন, অনেক কষ্ট করে। আপনি কোনো রাজনৈতিক শেল্টারে কিন্তু আসেননি, রাইট? Shakib Khan কোনো রাজনৈতিক শেল্টার নিয়ে আসেননি। Shakib Khan তার তিল তিল করা যে এই যে সাম্রাজ্যটা, সেটা নিজে তৈরি করেছেন, নিজ দায়িত্বে তৈরি করেছেন। সেটাকে একজন পাশে এসে তার নিজস্ব স্বার্থ চরিতার্থ করতে একটা ব্যাচ সবসময় পড়ে থাকবে, একটা সবসময় একটা মানে আইডি কার্ডের মতো ওনাকে ঝুলিয়ে রাখবে, রাখার পরে নিজের ফায়দা লুটবে আর তারপরে বারবার Shakib Khan কে সম্মানহানি করবে, এইটা আমরা আর দেখতেই চাই না, এটা দেখতে চাই না। বুঝছো রাসেল? সো আর এটা কমেন্ট করো না। That's why I'm saying everyone please unfollow me or raise your boy about Bubly. Sylhet Media USA. মনি বলছিল তাপস Bubly মেরে সাকিবের ক্ষতি করার চেষ্টা করছিল, তো সফর সাকিবের লাইফটা শেষ করে দিল। সাইজা সারা পোস্ট করছে এখন পরে কেন নির্দার অপুর দোষ দিচ্ছে। এগুলো হাস্যকর আসমা আপু, এগুলো মানে আমি দেখি আর হাসতে, আমি হাসবো না কি করবো, আমি রিয়েলি don't know. ভাইয়া দেশে কবে ফিরছে? অবস্থা তো দেখছো না রাহাত, ইয়ে সরি কিনা আবরার হাসনাত, দেখছো তো অবস্থা। বোঝে না Bubly র কথা শুনতে হবে, শূন্য থেকে পূর্ণ একদমই। ওই যে একটু আগেই তো বললাম যে দোষ তো তিনি অস্বীকার করতে পারেন না, তিনি তো অস্বীকার করছেনও না, তিনি তার জায়গাগুলোকে করছেন, কিন্তু তিনি জড়িয়ে গেছেন ভাই। মানে তোমরা সাধারণভাবে জীবনটা চিন্তা করো না একবার। একটা ভুল রিলেশনে থাকো, একটা ভুল রিলেশনে থাকার পর কি খুব সহসাই তোমরা বেরিয়ে আসতে পারো এত ইজিলি? একটা পথে যাওয়া ইজি, তুমি চলে গেলা, এরপর গিয়ে তুমি মোল্ড হয়ে গেলা, এমন একটা পরিবেশের ঘাপের মধ্যে পড়ে গেলা, আর ওখান থেকে বেরিয়ে আসাটা তো কঠিন ভাই। এটা তো চট করে যাওয়া যায়, জানো তো। তোমরা যারা লিখছো না রাসেল শূন্য থেকে পূর্ণ, আরো যারা লিখছো, চলে যাওয়াটা খুব সহজ, কিন্তু তুমি যখন বেরিয়ে আসতে ধরবা, ওই যে অক্টোপাসের মতো সব দিক থেকে ক্যাচ করে ধরবে। তো উনি আছেন ঠিক ওইরকম একটা পরিস্থিতিতে। আল্লাহ পাক যদি এই পাশের মানুষটা যেটা কিছুটা নিজের হাতে করতো, রিল্যাক্স হতো, রিল্যাক্স হওয়া যেত, সেটাও তো হবে না।
আচ্ছা, ইব্রাহিম কি লিখেছো? চোরকে আলফাই প্রথম আলো দালালি করে আর প্রথম আলো আওয়ামী লীগের দালালি করে। প্রিয় মেগাস্টার, আপনার প্রতি অনুরোধ, আপনি এদের থেকে দূরে থাকুন, এদের থেকে দূরে থাকুন। ফারজানা আপু, আপনাকে ধন্যবাদ। Thank you Ibrahim. আর এটাই বলছিলাম, তোমরা কিন্তু আমার কথাগুলো আমি কিন্তু পুরোপুরি ক্লিয়ার বলতে পারি না, তোমরা তো বোঝো। আমি যেগুলো বলছি এগুলো মাথায় সবসময় রাখবা, এগুলো নিয়ে লেখালেখি করবা তোমরা। সেটা হচ্ছে যখনই এরকম একটা পরিস্থিতিতে পড়ে, বিগত সময় হয়েছে জন্য আগেই আমি অগ্রিম তোমাদেরকেও ভক্তকুলকেও সাবধান করে দিচ্ছি, Shakib Khan এর ভক্তকুলদেরকেও বলে দিচ্ছি অগ্রিম মাথায় রাখবা যে এই মুহূর্তে দাঁড়িয়ে একটা প্রোডাকশন হাউস যাদের সাথে very good relationship, very very good relationship ওই প্রোডাকশন হাউসটার, হ্যাঁ, বিএনপির সাথে। তো এই শেল্টারটাকে তারা চেষ্টা করবে যে ভাই আপনি তো এখন এই পরিস্থিতিতে আছেন, we gonna help you, আমরা আপনার সাথে আছি। এই ব্যাপারটা করিয়ে একটা ছবি মনে আছে তোমার, তুফানের পরপর তোলা, সেই প্রযোজক Shakib Khan এর ঘাড়ে এমনভাবে হাত দিয়ে তুলে ছবি তুলেছে যেটা আমাদের দেখতে কারোর ভালো লাগেনি, মনে পড়ে ওই যে ছবিটা, মনে পড়ে তো তোমাদের? তো এই যে ছবিটা, এবার যদি এই একটা ফাঁদ থেকে উঠে এসে Shakib Khan এদের ফাঁদে যদি পড়ে, যেটা ওরা রেডি করে রাখবে যে we are with you brother, no tension, we will know যে সবকিছু একটা সলভের মধ্যে নিয়ে আসবো, কোনো সমস্যা নেই, চাপ নাই, এই ফাঁদের মধ্যে যদি পড়ে তাহলেই হয়ে গেছে। এরপর বাকিটা সত্যায়নাশ, একদমই সত্যায়নাশ। কারণ এই প্রোডাকশন হাউস ইচ্ছা মতো মোল্ড করে Shakib Khan কে তারপর ইউজ করবে। এরপর যাবতীয় যা আছে, যা যতটুকু স্টারডাম যা তিনি ক্রিয়েট করেছেন, যা যাবতীয় উনি শেষ করে দিয়েছে, পাশের মানুষটি শেষ করেছে, বাকি যতটুকু বেঁচে থাকবে এই প্রোডাকশন হাউস বাকিটা শেষ করবে নিজ দায়িত্বে, একদম মোল্ড করে নিয়ে ব্যাস। তখন শুধু তো ঘাড়ে ধরে ছবি তুলেছে, এরপর কোলে বসে ছবি তুলবে। এটা যেন না হয়, একটা বিপদ থেকে বেরিয়ে আসার জন্য আপনি আরেকটা বিপদে আবার লাফিয়ে পড়বেন না। এই এই বুদ্ধি বিবেচনাটুকু অন্তত নিজের মধ্যে যেন থাকে, আমি এটাই আসলে আপনার কাছে চাই, আমরা সবাই চাই। আর সাকিব মানে সাকিব ভক্ত আপনারা যারা আছেন, আপনারাও এটা খুবই আসলে চোখ কান খোলা রেখে এটা মাথায় রাখবেন যে এই টিমটা আবার কোনো রকম সুবিধা আসলে যে ক্রিয়েট করতে যেন না পারে। রাসেল, হ্যাঁ এটাই তো রাসেল, বুঝছো না আসলে সাধারণ জীবন আমরা আসলে যতটুকু দেখি, যতটুকু আমরা মানে বোঝার চেষ্টা ততটুকুই না রাসেল, এটার মধ্যে অনেক বিষয় আছে। তুমি একটা সম্পর্কে চাইলে জড়াতে পারো, কিন্তু আবার চাইলে বেরিয়ে আসতে পারো না, জানো? আর তার মধ্যে অনেক ইকুয়েশন থাকে। আর সেই সম্পর্কটা যদি এমন মানুষের সাথে হয় যে মানুষের স্বার্থের জন্য তোমার সাথে আছে, এটা তো আরো ভয়ঙ্কর ব্যাপার। তুমি একটা নর্মাল মানুষের সাথে আসো, ভাই তোমার সাথে আমার ব্যাটে মনে মিলছে না, তুমি তোমার মতো থাকো, আমি আমার মতো থাকি, এটা একটা হলো। আর যে মানুষটার কাছ থেকে তুমি বেরিয়ে আসতে চাইছো তার আসল রূপ দেখে, ওই মানুষটা যদি হয় সর্বোচ্চ স্বার্থন্বেষী, ওই মানুষটা যদি হয় সর্বোচ্চ লোভী, তাহলে ভাই ওইখান থেকে বেরিয়ে আসতে গেলে you have already child one, so ওখান থেকে বেরিয়ে আসতে গেলে নাভিশ্বাস তুলে ফেলবে, সেটাই হচ্ছে। তো ওই আর কি। জাহিদ বাবু অনেক thank you so much.
আপু এখন থেকে Shakib Khan এর প্রতি সম্মান আরো বেড়ে গেল, পথিক শাহিদ। আচ্ছা, thank you. জয় আর থেকে শাকিব আলাদা করতে চাইছে এই মহিলা, দেখেন একদমই তাই। এটা দল কেমনে হলো? বাংলাদেশে যারা মুক্তি যোদ্ধা আছে, বিএনপি সহ সব দলই তারা সবাই সবার আগে রাখে কে? তাহলে তারা অন্য দল করে সবার আগে রাখে কেন? উত্তরটা দেবেন। উত্তরটা আমি দেওয়ার কেউ নয়, I am not আর রাজনৈতিক ব্যক্তিবর্গ যে আমি আপনাকে এটার suppose to I should answer you, okay? But fact হচ্ছে গিয়ে যে কোনো দল, হ্যাঁ, ওনার শেখ মুজিবের নাম নিতে গেলে কোনো দল করার কোনো ব্যক্তি বিশেষের দরকার পড়ে না। ঠিক সেরকম ভাবে অন্যান্য যারা দেখছে, আপনি আপনাকে কেন আপনি রাখছেন, আপনি আপনাকে কেন Shakib Khan এর জায়গায় রাখছেন? Why put Shakib Khan shoes on your feet? Okay, আপনি সেটা করুন। অদ্ভুত ব্যাপার স্যাপার। Shakib Khan একজন megastar, he is not like us mango people না। সো তিনি যখন কোনো রকম কোনো পোস্ট করবেন সেটা সবার জন্য হওয়া উচিত, সেটা শুধুমাত্র একটা দলের একটা বিশেষ ব্যক্তির জন্য না। তাহলে তাকে বাকি সমস্ত বীরদেরকে নিয়ে কথা বলতে হবে, জিয়াউর রহমানকে নিয়ে কথা বলতে হবে, সবাইকে নিয়ে কথা বলতে হবে। প্রবলেমটা কোথায় বুঝতে পারছেন? So don't make any no যে এখানে আপনি তর্ক করতে আসবেন না, আমি আপনার সাথে তর্কে যেতে চাই না। বুঝতে হলে বুঝুন, না বুঝলে চুপচাপ দেখুন। ওনার দোষ এখানে কেউ অ্যাভয়েড করছে না। He already make no যে ডিস্টারবেন্স ক্রিয়েট করেছে, বাধ্য হয়েছে করতে, মোল্ড হয়েছে, এটা তাকে দিয়ে করানো হয়েছে। কনসিয়াসলি এই ভুল ডিসিশন Shakib Khan নেওয়ার মতো মানুষই নন। এটা আমি তাকে চিনি, আমি বলছি। এখন আমার কথা কেউ বিশ্বাস করলে করবেন, না করলে আপনাদের ব্যাপার, এটা আপনাদের পার্সোনাল মতামত। বাট তিনি সবসময় মনে করেন যে এই যে মাশরাফির যে সিদ্ধান্তটা ছিল, সাকিব আল হাসানের যে সিদ্ধান্তটা ছিল, এগুলো প্রত্যেকটাই সাকিব ভাই নিজে বলেছেন যে তারা এই সিদ্ধান্তটা তাদের জায়গা থেকে সঠিক নেয়নি। এইটা তারা তাদের প্রফেশন ছেড়ে এসে যদি রাজনীতিতে যোগ করতো, ফাইন, ঠিক আছে, হতেই পারে, একটা মানুষের নিজস্ব পছন্দের দল থাকতে পারে। বাট একই সাথে আপনি যখন একজন পপুলার ফেস, তখন আপনি একই সাথে আবার রাজনীতি টানতে পারেন না। এটা কিন্তু Shakib Khan এর কথা, সাকিব ভাই নিজে বিশ্বাস করেন এটা। তো তার জায়গা থেকে এই পোস্টটা তার করার কথাই নয়, ফ্রম হার এই ব্যাপারগুলো ঘটা। Thank you, অনেক সুন্দর কথা আপু, thank you so much. কোন ফ্রম কালো জাদু করেছে বাথরুম আফা রোহান।